হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের যে ইমো অ্যাকাউন্টটি রয়েছে সেটি অনেক সময় অন্য কেউ ব্যবহার করে অথবা হ্যাক হয়ে যায়। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা বুঝতে পারবেন আপনার ইমো অ্যাকাউন্টটি কেউ হ্যাক করে নিয়েছে বা কেউ অন্য কেউ ব্যবহার করছে কিনা। তো চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনার ফোনের যে অফিসিয়াল ইমো অ্যাপটি রয়েছে সেই ইমো অ্যাপটিতে ওপেন করে নিতে হবে। এরপর আপনাদের যে ইমোর হোম পেজ আছে সেখান থেকে বাম দিকে একদম উপরে দেখবেন একটি প্রোফাইল আইকন রয়েছে। সো আপনারা এই প্রোফাইল আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশনটি রয়েছে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে মাঝ বরাবর দেখবেন লেখা রয়েছে ম্যানেজ ডিভাইস। তো আপনারা এই ম্যানেজ ডিভাইসের উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন উপরের দিকে রয়েছে অনলাইন একটি ডিভাইসের নাম লেখা রয়েছে এবং এরপরে দেখুন লেখা রয়েছে অফলাইন এবং এরপরে একটি ডিভাইসের নাম রয়েছে। সো প্রথমে যে ডিভাইসটি রয়েছে অনলাইন, এটি হচ্ছে মূলত আমি যে ডিভাইস থেকে ইমো ইউজ করতেছি সেই ডিভাইসের নাম, এবং নিচের দিকে দেখুন আরও একটি ডিভাইসের নাম রয়েছে অফলাইন ডিভাইস। এখানে আরও অনেক একাধিক ডিভাইসের নাম থাকতে পারে, অর্থাৎ এই ডিভাইসগুলোতে আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন করা রয়েছে। এই লিস্টে যদি আপনার অপরিচিত কোনো ডিভাইসের নাম লেখা থাকে যেটি আপনি চেনেন না, তাহলে বুঝে নিতে হবে আপনার অ্যাকাউন্টটি ওই ডিভাইস থেকে অ্যাক্টিভ করা আছে এবং তা সে ব্যবহার করতেছে। তো এখন কিভাবে আপনারা সেই ডিভাইস থেকে অ্যাকাউন্টটি রিমুভ করে দিবেন? এখানে দেখুন যে ডিভাইসের ডান পাশে নিচের দিকে দেখুন লেখার এই একটি ডিলেট আইকন রয়েছে ডান পাশে। সো আপনারা এই ডিলেট আইকনের উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে ডিলেট যে অপশনটি রয়েছে সেটির উপরে ক্লিক করলে আপনার যে ডিভাইস থেকে ডিলিট করতে যাচ্ছেন সেই ডিভাইস থেকে ডিলিট হয়ে যাবে। এছাড়া আপনি যদি চান মাল্টি ডিভাইসটি অফ অফ করে রাখবেন, তাহলে এখানে দেখুন উপরের দিকে যে মাল্টি ডিভাইসের ডান পাশে যে সবুজ ই রয়েছে এটি আপনারা অফ করে দিতে পারেন। এর জন্য এখানে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখুন ডিসেবল যে অপশনটি রয়েছে আপনারা এই ডিসেবলের উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনার ফোনের ইমোর যে মাল্টি ডিভাইস অপশনটি ছিল সেটি অফ হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখানে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন ছিল সেখান থেকে আপনারা লগ ইন প্রোটেকশন যে অপশনটি রয়েছে সেই অপশনটি খুঁজে বের করবেন। এরপর লগ ইন প্রোটেকশনের উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে দেখুন বেসিক প্রোটেকশন এখানে যে অপশনটি অন করা রয়েছে, সো আপনাদের অনেকের দেখা যায় এই অপশনটি অফ করা থাকে। তো আপনাদের যদি এই অপশনটি অফ করা থাকে তাহলে আপনারা এই অপশনটি অন করে নেবেন। এবং এর নিচের দিকে দেখুন লেখা রয়েছে অ্যাডভান্স প্রোটেকশন। সো আপনারা এই অ্যাডভান্স প্রোটেকশনের উপরে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যাডভান্স প্রোটেকশন অন করার ইনাবল করার জন্য একটি অপশন চলে আসবে, আপনারা এই ইনাবলের উপরে একটি ক্লিক করে দিবেন। তাহলে অ্যাডভান্স প্রোটেকশনের যে অপশনটি ছিল সেটি ইনাবলের জন্য একটি ভেরিফিকেশন কোড যাবে। সেই কোডটি অনেক সময় কল করে পাঠানো হয় অথবা অনেক সময় এস এম এসের মাধ্যমে দেওয়া হয়। তো যদি আপনাদের ফোনে কল বা ইমোর যে ভেরিফিকেশন কোডের কলটি আসতে যদি লেট হয় তাহলে আপনারা একটু ওয়েট করবেন। যদি কল না আসে তাহলে আপনার এস এম এসের মাধ্যমে ভেরিফিকেশন অন করতে পারেন। এর জন্য on tap S M S verification এই অপশনের উপর একটি ক্লিক করে দিবেন।
সেন্ড মেসেজ নামে একটি অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা সেন্ড মেসেজে ক্লিক করলে আপনাদের যে ফোনের যে মেসেজ অ্যাপস রয়েছে সেই মেসেজ অ্যাপসে চলে যাবে। এভাবে চাইলেই আপনারা আপনার ইমোর যে অ্যাডভান্স প্রোটেকশন অপশনটি রয়েছে সেটি অন করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা এভাবে খুব সহজেই দেখে নিতে পারেন আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কি না বা অন্য কেউ ব্যবহার করছে কি না। তো যদি এরকম ব্যবহার করে থাকে তাহলে আপনারা খুব সহজেই সেই অ্যাকাউন্টটি ডিলিট করে দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।